নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে একটি কাজ 784 টাকায় শেষ করার জন্য A, B, C-কে নিয়োগ করা হয়েছে। মানে যে একটা কাজ করবে তিনজনে মিলে 784 টাকা পাবে। E এবং B একত্রে 23/28 অংশ সম্পন্ন করবে। 23/28 অংশ A আর দুই পি পাবে, সম্পন্ন করার ফলে টাকাটা পাবে। তাহলে C-কে পারিশ্রমিক বাবদ কত টাকা দেওয়া হয়েছে? উত্তর হবে 140 টাকা। তাহলে মোট পারিশ্রমিক বলে 784, আর এ বির কত বলেছে? 23/28 অংশ। আমরা ধরে নিচ্ছি মোট অংশই 28, এর নিচে 28টা মোট অংশ 28। তাহলে A B হচ্ছে 23, তাহলে 23 28 থেকে 23 বাদ দিলে কত হবে? 5। এই 5 A B 23 হচ্ছে, A B 23, 23 বাদ দিলে কত? 5। এই 5টা হচ্ছে কি C এর অংশ। তাহলে 28 মানে 784, তাহলে 1 মানে কত হবে? 784 বাই 28, তাহলে 5 মানে কত হবে? 784 বাই 28 ইন্টু 5। তাহলে এবার কাটাকুটি করলে এটা যদি আমরা প্রথমে 7 দিয়ে কাটি, 4 7, 4 7 28, 7 1 7, 7 1 7, 7 দুগুণে 14, 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 4 8 32, 28 আর 5 গুণ করলে হবে 140 টাকা। এটাই উত্তর, 140 টাকা, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।